বন্ধুরা, আমাদের হিন্দু ধর্ম অর্থাৎ আমাদের সনাতন ধর্ম সবথেকে পুরনো ধর্ম, তার প্রমাণ আপনি এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। আজ থেকে কোটি কোটি বছর আগে আমাদের পৃথিবী থেকে হারিয়ে যাওয়া ডাইনোসরের রহস্য আমাদের ভারতের মন্দিরে লুকিয়ে আছে। আপনি হয়তো ভাবছেন যে ডাইনোসর এবং আমাদের ভারতের মন্দিরের সাথে সম্পর্ক কি। আজ থেকে প্রায় 340 বছর আগে 1677 সালে প্রত্নতাত্ত্বিকরা ডাইনোসরের প্রথম অবশেষ খুঁজে পেয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, 600 বছর আগে বিঠল মন্দিরের দেয়ালে ডাইনোসরের খোদাই খুঁজে পাওয়া গেছে। অনেকে এটাও বিশ্বাস করেন যে খোদাইটি ডাইনোসরের নয়, উটের। তবে আপনি যদি ভালো করে লক্ষ্য করেন তবে আপনি উভয়ের মধ্যে পার্থক্য দেখতে পাবেন। এবং 11 শতকে নির্মিত কম্বোডিয়ার তাপ প্রহম হিন্দু মন্দিরের দেয়ালে ডাইনোসরের খোদাইও পাওয়া গেছে। এর স্পষ্ট অর্থ হল, যদিও আমরা ডাইনোসর সম্পর্কে মাত্র 340 বছর আগে জানতে পেরেছিলাম, কিন্তু ভারতীয় সংস্কৃতির লোকেদের ডাইনোসরের কথা আগে থেকেই জানত এবং হিন্দু মন্দিরগুলিতে এর খোদাইগুলি তার প্রমাণ। হিন্দু ধর্ম অর্থাৎ আমাদের সনাতন ধর্ম সবচেয়ে প্রাচীন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।